বিশ্বজুড়ে ইউরেনিয়ামের রয়েছে ব্যাপক চাহিদা। পারমাণবিক বোমা থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র সবখানে প্রয়োজন পড়ে এই খনিজ ধাতুর। চাহিদার সাথে রয়েছে এর উচ্চ মূল্য, স্বর্ণের থেকে যার দাম কোনো অংশেই কম নয়। চাহিদা আর দাম দুটোই যেন পাল্লা দিয়ে বাড়ছে। ইউরেনিয়ামের এই মূল্য বৃদ্ধি বৈশ্বিক চাহিদা বৃদ্ধিরই ইঙ্গিত দিচ্ছে। বিশ্বব্যাপী পারমাণবিক বিদ্যুৎ শক্তির নবজাগরণ ঘটতে যাচ্ছে বলে ধারণা করা যায়, যেখানে বিদ্যুৎ সংস্থাগুলো জ্বালানি সরবরাহের সংকটের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তাই তো উন্নত বিশ্ব হন্য হয়ে খুঁজছে এই ধাতু। যখন যেখানে পাচ্ছে সেখান থেকেই করছে উত্তোলন। তবে এক্ষেত্রে ব্যতিক্রম বাংলাদেশ। নিজেদের ইউরেনিয়াম খনি থাকলেও 50 বছরে নেই উত্তোলনের উদ্যোগ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে ব্যবহৃত ইউরেনিয়ামও কিনছে রাশিয়ার কাছ থেকে। কোথায় আছে বাংলাদেশের ইউরেনিয়ামের খনি? কেনই বা উত্তোলন করছে না এই মূল্যবান খনিজ? উত্তোলনে বাধাই বা কোথায়? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বিশ্বজুড়ে ব্যাপক চাহিদা রয়েছে ইউরেনিয়ামের। জ্বালানির একটা বিকল্প হিসেবে উৎস হয়ে উঠেছে এই তেজস্ক্রিয় পদার্থটি। পারমাণবিক বোমা নির্মাণে প্রধান উপকরণ এই ইউরেনিয়াম। তবে শুধুমাত্র সামরিক খাতেই নয়, বিদ্যুৎ খাতেও রয়েছে এর ব্যাপক চাহিদা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রধান জ্বালানি হিসেবে ব্যবহৃত হওয়া এই ইউরেনিয়ামকে বলা হয় ইয়েলো কেক। কেননা 1500 টন কয়লা থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন সম্ভব, তার সমপরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে লাগবে মাত্র 1 কেজি ইউরেনিয়াম। রূপপুরে নির্মিত হয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার জ্বালানির জন্য রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি করেছে বাংলাদেশ। অথচ এদেশের মাটিতেই রয়েছে ইউরেনিয়ামের খনি, এমনকি যার মান বিশ্বের অন্যান্য দেশের থেকেও ভালো। তবুও কেন ইউরেনিয়াম উত্তোলন করছে না বাংলাদেশ? এখানেই রয়েছে অনেক প্রশ্ন। 1975 সাল বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায়। মৌলভীবাজারের হারাগাছা পাহাড়ি অঞ্চলে আণবিক শক্তি কমিশনের নেতৃত্বে অনুসন্ধান চালানো হয়। পরে সিলেটের জৈন্তাপুরেও একই ধরনের তেজস্ক্রিয় খনিজের সন্ধান মেলে। গবেষণায় দেখা গেছে এই অঞ্চলের মাটিতে প্রতি মিলিয়ন অংশে 500 থেকে 1300 পার্টস পার মিলিয়ন ইউরেনিয়াম রয়েছে, যা বৈশ্বিক মানের চেয়ে অনেক বেশি। 1989 সালে ময়মনসিংহ জেলার গারো পাহাড় বেষ্টিত সুমেশ্বর নদীতে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া যায়, যেখানে 7% ইউরেনিয়াম থাকলেই তা হতে পারে উত্তোলনের জন্য ব্যবসা সফল। সেখানে সুমেশ্বর নদীতে পাওয়া যায় ইউরেনিয়ামের শতকরা হার 9%। এদিকে 1991 সালে হারাগাছার ইউরেনিয়াম জাপানের আণবিক শক্তি কমিশনের গবেষণাগারে পাঠানো হয়েছিল। সেখানেও নিশ্চিত করা হয় যে বাংলাদেশের ইউরেনিয়ামের মান অনেক উন্নত। তাহলে প্রশ্ন উঠেছে, এত মূল্যবান একটি খনিজ এখনো উত্তোলন করা হচ্ছে না কেন? বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। প্রথমত, ইউরেনিয়াম উত্তোলন একটি জটিল এবং ব্যয়বহুল প্রক্রিয়া। উন্নত প্রযুক্তির অভাবে এটি নিরাপদ উত্তোলন করা সম্ভব হয়নি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও বিধি নিষেধের কারণে গবেষণা অনেক সময় থেমে গেছে। তবে বর্তমানে নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থাকায় ইউরেনিয়াম উত্তোলনে কোনো বাধা নেই। তবে ইউরেনিয়াম উত্তোলনের একাধিক সুযোগ এখনো বাংলাদেশের সামনে উন্মুক্ত।
এই খনিজ দিয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করে দেশের বিদ্যুৎ চাহিদা পূরণ করা সম্ভব। জার্মানি, জাপান এবং যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো এই তেজস্ক্রিয় ধাতুর বড় গ্রাহক। তাহলে বাংলাদেশ কেন এই সুযোগটি গ্রহণ করছে না? বিশেষজ্ঞরা বলছেন, যদি সঠিকভাবে উত্তোলন না করা হয় তবে ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য বড় হুমকি হতে পারে। সিলেটের জৈন্তাপুর ও মৌলভীবাজারের পাহাড়ি অঞ্চলে জীব বৈচিত্র্যের ব্যাপকতা বিবেচনা করে আধুনিক প্রযুক্তি ছাড়া এটি উত্তোলন করা অসম্ভব। এই ক্ষেত্রে রাশিয়া বা পশ্চিমা দেশের সহযোগিতা নিতে পারে বাংলাদেশ। এছাড়াও আরো গবেষণা, বিজ্ঞান আর প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজস্ব প্রযুক্তি গড়ে তোলার দিকে মনোযোগ দিতে হবে বাংলাদেশকে, এমনটাই মনে করেন বিশ্লেষকেরা।